মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে ইন্দুরকানী উপজেলা চেয়ারম্যান মাসুদ সাঈদীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বিস্ফোরক আইনে দায়ের করা একটি মামলায় মঙ্গলবার আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে পিরোজপুর জজ আদালতের বিচারক অতিরিক্ত জেলা দায়রা জজ শামসুল হক তা নামঞ্জুর করে এ আদেশ দেন। এর আগে হাইকোর্ট থেকে ৬ সপ্তাহের জামিনে ছিলেন মাসুদ সাঈদী। ওই মেয়াদ শেষ হয়ে গেছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ২৫ ডিসেম্বর রাতে উপজেলা চেয়ারম্যান মাসুদ সাঈদী উপজেলার সাঈদখালীতে একটি বাড়িতে বসে জামায়াত নেতাদের নিয়ে বৈঠক করছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে সেখান থেকে ৫টি পেট্রোল বোমা ও কয়েকটি ককটেল সহ দুই জামায়াত কর্মীকে আটক করে। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে মাসুদ সাঈদী পালিয়ে যান। এ ঘটনায় ২০১৮ সালের ২৬ ডিসেম্বর ইন্দুরকানী থানার এসআই ওহিদুজ্জামান বাদী হয়ে বিস্ফোরক আইনে ইন্দুরকানী উপজেলা চেয়ারম্যান মাসুদ সাঈদী, জামায়াত সমর্থক হাফেজ মোহাম্মদ জাকির হোসেন ও ওবায়দুল্লাহকে অজ্ঞাত আসামি এবং ১২ জনকে অজ্ঞাত পরিচয় আসামি করে মামলা দায়ের করেন। ২০১৪ সালে উপজেলা পরিষদ নির্বাচনে মাসুদ সাঈদী পিরোজপুরের ইন্দুরকানী উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। ২০১৩ সালে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড পান সাঈদী। তবে আপিলের রায়ে ২০১৪ সালে দেওয়া হয় আমৃত্যু কারাদণ্ড। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী আখ্যায়িত করে গাইবান্ধার ৪ নেতা দল থেকে পদত্যাগ করেছেন। সোমবার গাইবান্ধা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তারা এ ঘোষণা দেন। পদত্যাগকারীরা হলেন সদর উপজেলার গিদারি ইউনিয়নের জামায়াতের সভাপতি আব্দুল হালিম, সাধারণ সম্পাদক কুতুব উদ্দিন, ওই ইউনিয়নের ৫ নং ওয়ার্ড শাখার সদস্য মোহাম্মদ আলিম উদ্দিন ও ৭ নম্বর ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম বাদল। সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, তারা দীর্ঘদিন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতির সাথে জড়িত ছিলেন, কিন্তু দেশের বর্তমান প্রেক্ষাপটে তাদের উপলব্ধিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতা বিরোধী একটি রাজনৈতিক দল। তারা এখনও মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কর্মকাণ্ডের সাথে যুক্ত। এমত অবস্থায় তারা স্বেচ্ছায় পদত্যাগ করে ১৮ ফেব্রুয়ারি সোমবার থেকে জামায়াতে ইসলামীর সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করেন। তারা আপাতত আর কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন না বলে উল্লেখ করেন।